একাদশ শ্রেণীর জন্য কাউন্সিলের পোর্টালে মার্কস এন্ট্রির কাজ শুরু হয়েছে। পরবর্তীকালে মার্কস আপলোডের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আগামী পাঁচই মে পর্যন্ত মার্কস এন্ট্রি করা যাবে কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে। আগামী পাঁচই মের মধ্যে মার্কস আপলোডের কাজ না করতে পারলে পরবর্তীকালে বিদ্যালয়গুলিকে ফাইন করা হবে, এমনটাই কাউন্সিলের তরফ থেকে জানানো হয়েছে। কাউন্সিলের পোর্টালে মার্কস আপলোডের কাজ করার পর মার্কশিট জেনারেট হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন কারা ফেল এবং কারা পাস হয়েছে। পাস ফেল নির্ধারণ হয়ে যাওয়ার পর একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বাংলার শিক্ষা পোর্টালে প্রমোশন এবং ডিটেনশনের কাজ করতে হবে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বাংলার শিক্ষা পোর্টালে কিভাবে প্রমোশন এবং ডিটেনশনের কাজ করতে হবে সেই বিষয়টি আজকে লাইভ পোর্টালে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বাংলার শিক্ষা পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর নির্দিষ্ট user I D, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে বাংলার শিক্ষা পোর্টালে চলে এসেছি। এরপর একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রমোশন এবং ডিটেনশনের কাজ করার জন্য বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে প্রমোশন এবং ট্রান্সফার এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর নিচে একটি অপশান আসবে স্টুডেন্টস promotion detention, এই অপশানটাতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে স্টুডেন্টস promotion detention এই পেজটি ওপেন হয়ে যাবে। এক্ষেত্রে আমরা আগে ক্লাস ফাইভ থেকে শুরু করে নাইন পর্যন্ত প্রমোশনের কাজ করেছি। এরপর কাজ করতে হবে ক্লাস টেন, ইলেভেন এবং টুয়েলভের জন্য। সেই জন্য এখানে ক্লাস টেন, ইলেভেন এবং টুয়েলভের প্রমোশনের পেজটি অ্যাক্টিভ করা হয়েছে। মাধ্যমিক রেজাল্ট হয়ে যাওয়ার পর বা উচ্চ মাধ্যমিক রেজাল্ট হয়ে যাওয়ার পর এই পোর্টালে অর্থাৎ বাংলা শিক্ষা পোর্টালে প্রমোশনের কাজটি করতে হবে। প্রমোশনের কাজ করার পর ক্লাস টেন এবং টুয়েলভের পরীক্ষার্থীদের ট্রান্সফার সার্টিফিকেট অর্থাৎ লিভিং সার্টিফিকেটও জেনারেট করতে হবে। ক্লাস টেন এবং টুয়েলভের কিভাবে প্রমোশনের কাজ করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আলোচনা করব। আজকে আমরা দেখে নেব কিভাবে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য প্রমোশনের কাজ করতে হবে। এখানে দেখুন ক্লাস ইলেভেন আছে, ডান দিকে দেখুন এখানে স্ট্যাটাসে দেখুন পেন্ডিং এবং তারপরে অ্যাকশনের ঘরে দেখুন সাবমিট একটি বাটন আছে। এখানে এই সাবমিট বাটনে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে ক্লাস ইলেভেনের promotion detention এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে সমস্ত ছাত্রছাত্রীদের নাম থাকবে। সেই সঙ্গে সঙ্গে এখানে দেখুন student code, present section, roll number, full name, promoted, detained. এখানে দুটি রেডিও বাটন দেওয়া হয়েছে। এখানে তারপর দেওয়া হয়েছে প্রমোটেড ডিটেন্ড ক্লাস, তারপর আছে সেকশন এবং রোল নম্বর।
এখানে কিভাবে কাজটি করতে হবে? ধরুন এখানে একজন ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট যদি ক্লাস ইলেভেনের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকে সেক্ষেত্রে এখানে প্রমোটেডের এই যে রেডিও বাটনটি আছে এখানে ক্লিক দিতে হবে। ডিফল্ট অবস্থায় প্রত্যেক ক্যান্ডিডেটের সাপেক্ষে প্রমোটেডের জন্য যে রেডিও বাটনটি আছে, যদি এই ক্যান্ডিডেট প্রমোটেড হয়ে থাকে সেক্ষেত্রে দেখুন এখানে ক্লিক হয়েছে, তারপর এখানে promoted class twelve, promoted section এবং প্রমোটেড রোল নাম্বার। এক্ষেত্রে ক্লাস ইলেভেনের যে রোল নাম্বার ছিল, যে সেকশন ছিল সেগুলি আপনারা দিয়ে দেবেন, সেক্ষেত্রে বুঝতে বা কাজ করতে সুবিধা হবে। যদি কোনো ক্যান্ডিডেট ফেল করে থাকে সেক্ষেত্রে কি করতে হবে? এখানে দেখুন প্রমোটেডের বোতামটিতে আর ক্লিক নেই, ডিটেন্ডের বোতামটিতে ক্লিক হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে দেখুন এখানে ডিটেন ক্লাস ইলেভেন চলে এসেছে। তারপর এখানে দিতে হবে আপনাকে ডিটেন রোল নাম্বার এবং সেকশন। কোনো ক্যান্ডিডেট ক্লাস ইলেভেনের পরীক্ষা যদি ফেল করে যায় সেক্ষেত্রে এখানে ডিটেন সিলেক্ট করতে হবে। তারপর এখানে কোন সেকশনে আপনি রাখতে চান সেই সেকশন এখান থেকে ড্রপ ডাউনে সিলেক্ট করতে হবে। তারপর এখানে নির্দিষ্ট রোল নম্বর দিতে হবে। এক্ষেত্রে রোল নম্বর দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা একাদশ শ্রেণীতে নতুন করে মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রীদের ভর্তি করব। মাধ্যমিক পরীক্ষায় পাস করা পরীক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, সেই জন্য কতজন আপনি ভর্তি করবেন সেই সংখ্যা ঠিক করে নিয়ে তারপরের থেকে রোল নম্বর আপনারা দিতে পারবেন, বা আপনারা যেভাবে কাজ করেন সেই মতো এখানে রোল নম্বর দিতে হবে। ডিটেন্ড হলে অবশ্যই ক্লাস ইলেভেনের সেকশন এবং রোল নম্বর দিতে হবে। যদি কোনো ক্যান্ডিডেট ক্লাস ইলেভেনে ভর্তি হওয়ার পর ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে অন্য কোনো বিদ্যালয়ে চলে যায় সেক্ষেত্রে তার রোল নম্বরটি স্কিপ হবে। এখানে যেমন দেখুন এখানে একের পরে তিন আছে, দুই রোল নম্বর নেই, কিন্তু ক্লাস টুয়েলভে যদি আপনি এইভাবেই রাখতে চান একের পরে তিন, তাহলে আপনাকে এখানে একের পরে তিন লিখতে হবে। যদি আপনি স্কিপ না করে পরপর রাখতে চান সেক্ষেত্রে আপনারা পরপর এখানে লিখতে পারবেন। এইভাবে ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের প্রমোশন এবং ডিটেনশনের কাজটি করতে হবে। তারপর নিচের দিকে এখানে দেখুন সেভ অ্যাজ ড্রাফট অপশান আছে। এখানে প্রমোশনের কাজটি হয়ে গেলে এরপর এই সেভ অ্যাজ ড্রাফট এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে সেভ অ্যাজ ড্রাফট এই অপশানটিতে ক্লিক করব। এই পেজের নিচের দিকে ক্লাস ইলেভেনের জন্য আমি প্রমোশনের কাজ করেছি এবং সেভ অ্যাজ ড্রাফট করেছি, সেই জন্য এখানে অপশানে দেখুন স্ট্যাটাসে সেভড অ্যাজ ড্রাফট। এরপর সব ঠিকঠাক থাকলে আপনারা এখানে এই ফাইনালাইজ অপশানে ক্লিক করে ইলেভেনের প্রমোশনের কাজটি ফাইনালাইজ করতে পারবেন। একাদশ শ্রেণীর promotion detention এর কাজটি কিভাবে করতে হবে সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।